আপনি কি জীবনের পদে পদে বাধা পাচ্ছেন? আপনার কি মনে হয় এটা আপনার সাথেই কেন হচ্ছে? দেখুন, এই ঘটনা শুধুমাত্র আপনার সাথে ঘটছে তা কিন্তু নয়। এই ঘটনা সেই সমস্ত মানুষদের সাথে ঘটছে যারা নিজের জীবন সম্পর্কে, নিজের ক্ষমতা সম্পর্কে, নিজের অস্তিত্ব সম্পর্কে সঠিকভাবে সচেতন নয়। ব্যাপারটা কি একটু গোলমেলে লাগছে? একটা উদাহরণ দিই। ধরুন আপনি একটা মাইক্রোওভেন কিনলেন, এরপর তাতে আপনি সব রকম রান্না শুরু করে দিলেন। কখনো ভাত, কখনো মাছের ঝোল, কখনো তন্দুরি চিকেন, কখনো কেক। এর ফল কি হলো? কোনো কোনো রান্না দারুণ ভালো হলো, কোনো কোনো রান্না হলোই না অথবা অত্যন্ত খারাপ হলো। এরপর আপনি নিজের ভাগ্যকে দোষ দিতে শুরু করলেন। হে ভগবান, আমার সাথে কেন এমন হয়? এত টাকা দিয়ে এত আধুনিক একটা উনুন কিনে আনলাম, আর এতে ভাত মাছের ঝোল তো ঠিকভাবে হচ্ছেই না। আমি কি সারা জীবন শুধু পোড়া মাংস খেয়ে জীবন কাটাবো? আমার ভাগ্যটা এত খারাপ কেন? হাসি পাচ্ছে? আমরা আসলে আমাদের জীবনের সাথেও ঠিক এটাই করে থাকি। অর্থাৎ আমরা প্রতিটা মানুষই অন্য প্রতিটা মানুষের থেকে আলাদা। আমরা কেউ ভালো নাচতে পারি, কেউ ভালো গাইতে পারি, কেউ খুব গভীর চিন্তা করতে পারি, কেউ বা খুব মনোযোগ দিয়ে কাজ করতে পারি। কিন্তু আমাদের মধ্যে কার কোন বিষয়ে বিশেষ গুণ আছে বা আগ্রহ আছে তা খুঁজে বের না করে অন্যের দেখাদেখি সবই করতে চাই। শেষে কোনোটাই ভালো করে হয় না। অবশেষে রেগে মেগে সব ছেড়ে দিয়ে ভাগ্যকে দোষারোপ করি। এর ফলে সমাধান তো বের হয়ই না, বরং মনটা তিক্ততায় ভরে যায়। জীবনক্রমে আরও বেশি অসফলতার দিকে মোড় নেয়। যদি আপনার সাথেও এমন কিছু হয়ে থাকে তাহলে বলবো জীবন আপনার এখনও শেষ হয়ে যায়নি। প্রথমে আপনি সোশ্যাল মিডিয়া ও অপ্রয়োজনীয় বাকবিতণ্ডা থেকে বেরিয়ে একান্তে একটু শান্ত হয়ে বসুন। এবার গভীরভাবে চিন্তা করুন, আপনার দক্ষতা ও আগ্রহ কোন বিষয়ে। বিশ্বাস করুন, এটা আপনার থেকে ভালো এই পৃথিবীর কেউ জানে না। আপনার স্মৃতিতেই এর উত্তর আছে। একদিনে না হলে দুই তিন দিনে ভাবুন, উত্তর আপনি পাবেনই। তবে এটাও মনে রাখবেন, উত্তর আপনি তখনই পাবেন যখন আপনি নিজেকে প্রশ্ন করবেন। হয়তো জীবনে আপনি কখনো প্রশ্নই করেননি নিজেকে। যাই হোক, এরপর খাতায় কলমে নিজের জীবনের একটা লক্ষ্য বানান। এটা অবশ্যই খাতায় লিখে লিখে বানাবেন। খাতায় যেগুলো লিখবেন তা হলো আপনার বয়স কত, মানুষের গড় আয়ু কত বছর, সেই হিসেবে আপনার হাতে আর কত বছর বাকি আছে, আপনার জীবনে কি কি করা বাকি আছে, এবার সময়টাকে ছোট ছোট ভাগে ভাগ করে কি কি করবেন সেগুলো লিখুন। যেমন ধরুন, আপনার যদি কোনো রোগ থাকে, কতটা সময়ের মধ্যে সেটা থেকে আপনি বেরোবেন, তার জন্য আপনাকে কি কি করতে হবে। হয়তো আপনি অর্থ রোজগার করতে চান অথবা কেরিয়ার তৈরি করতে চান, তার জন্য আপনি আপনার কোন দক্ষতা বা আগ্রহকে কাজে লাগাবেন, এর ভবিষ্যৎ কি, গুগলে সার্চ করুন, তথ্য সংগ্রহ করুন, দক্ষতা বাড়াতে আপনাকে কি কি করতে হবে সেগুলোও লিখুন। অর্থাৎ আমি বলতে চাইছি, পুরো জীবন সম্পর্কে একটা পরিষ্কার পরিকল্পনা করুন, তবেই কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স থাকবে আপনার জীবন পরিপাটি করে সম্পন্ন করার। আর এটা যদি না করেন তাহলে পুরো জীবনটাই আগোছালোভাবে কাটবে। যেমন ধরুন, আপনি যদি আগের দিন লিস্ট বানিয়ে রাখেন পরের দিন কি কি করবেন, তবেই কিন্তু সব কাজ পরিপাটি করে সম্পূর্ণ হয়। যদি তা না করেন, দিন শেষে দেখবেন কাজের থেকে অকাজে হয়েছে বেশি। যদি আমরা একশো বছর বাঁচি তাহলে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো দিন হয়। তাহলে বুঝুন এক একটা দিন খারাপ করার অর্থ কী। এর মধ্যে বারো হাজার একশো ছেষট্টি দিন তো আমরা ঘুমিয়েই কাটাই। তারপর অসুখ বিসুখ, ছেলেবেলা, বাকি কটা দিন মাত্র পাই কাজ করার জন্য। তাই সম্ভব হলে আজই শুরু করুন। জীবন সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা আপনার মস্তিষ্কে তৈরি করুন। জীবনের বাধা ম্যাজিকের মতো উধাও হয়ে যাবে। এটাই ছিল ম্যাগনেটিক পার্সোনালিটি তৈরি করা সেভেন্থ ও শেষ এপিসোড। আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগের এপিসোডগুলো পেতে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখুন, সেখানে লিংক দেওয়া আছে। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।